চুয়াডাঙ্গা জেলার মধ্যে কয়টি ইউনিয়ন বা কয়টি গ্রাম আপনি এভাবে ঘুরে দেখার সুযোগ পেয়েছেন? গ্রামে কোনো কিছু থাকুক বা না থাকুক, কাছ থেকে দেখতে পারাটাই আসল ভাগ্যের ব্যাপার।
এটা হচ্ছে কলাবাড়ি রামনগর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠ। বাহ, এইগুলো মাঠ দেখলাম যে অনেক সুন্দর করে হচ্ছে সাজানো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন হয়ে গেল চুয়াডাঙ্গা জেলা ভ্রমণে বের হয়েছি। চুয়াডাঙ্গা জেলার মধ্যে থাকা 40টির অধিক ইউনিয়ন এবং 4টি পৌরসভা আপনাদের দেখাবো সেজন্যে। মাঝে মধ্যে বৃষ্টি এবং অতিরিক্ত রোদ আমার কাজের গতিকে কমিয়ে দিচ্ছে, তবুও চেষ্টা করছি পর্যায়ক্রমে একটির পর একটি ইউনিয়ন আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আচ্ছা বলেন তো, চুয়াডাঙ্গা জেলার মধ্যে থাকা 40টির অধিক ইউনিয়নের মধ্যে আপনি কয়টা কাছ থেকে দেখতে পেরেছেন? সর্বশেষ হিসাব অনুযায়ী আমাদের জেলাতে রয়েছে 514টি গ্রাম। এর মধ্যে কিছু গ্রামের নাম আমার কাছে এমন মনে হয় যে আমি প্রথমবার শুনছি। একই জেলা, তবে ভাষার তারতম্য, পরিবেশের পার্থক্য স্মরণ করিয়ে দেয় যে এই জেলার অনেক কিছুই আমরা এখনও দেখিনি বা জানি না।
এটা হচ্ছে কলাবাড়ি রামনগর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠ। বাহ, এইগুলো মাঠ দেখলাম যে অনেক সুন্দর করে হচ্ছে সাজানো। এরপরে ঈদগাহ ময়দান, সব তো <laughs> অল ইন ওয়ান, মানে একের মধ্যে সব। সরকারি প্রাথমিক বিদ্যালয়, মানে একের মধ্যে সব। এই যে এখানেই হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, এই যে দেখছি। আর এইটা হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়, সামনেই খেলার মাঠ, পাশে কবরস্থান। মানে একেবারে মনে হচ্ছে ওয়েল প্ল্যানিং যখন করা, মনে হচ্ছে যেন একসাথেই করা।
নতিপোতা ইউনিয়নে যাওয়ার পথে চোখে পড়ল কলাবাড়ি রামনগর গ্রাম, যেখানে পাশাপাশি আছে প্রাইমারি স্কুল, হাই স্কুল, খেলার মাঠ ও কবরস্থান। গ্রাম অঞ্চলের দিকে আসলে এখনও দেখা যায় খেলার মাঠে মানুষের উপচে পড়া ভিড়। মোবাইল, ল্যাপটপ ও ইন্টারনেটে যেখানে মানুষ ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে ফেলে, সেখানে ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি বা বিভিন্ন খেলাধুলায় ব্যস্ত থাকা দেখতে পারাটা এখন ভাগ্যের ব্যাপার। এই গ্রামের নাম হচ্ছে ভগীরথপুর। ভগীরথপুর থেকে নতিপোতা যাওয়ার জন্য নতুন করে নির্মিত হচ্ছে ব্রিজ। স্থানীয় মানুষের কাছ থেকে জানতে পারলাম দলকা ও মরাগাঙের ওপর নির্মিত হচ্ছে ব্রিজটি। আজ আমার গন্তব্য দামুড়হুদা উপজেলার নতিপোতা ইউনিয়ন। 13টি গ্রাম, পরবর্তীতে নতুন করে 2টি গ্রাম, সর্বমোট 15টি গ্রাম নিয়ে ইউনিয়নটি গঠিত। এই ইউনিয়নের মধ্যে এমনও কিছু গ্রামের নাম আছে যেটা আমি প্রথমবার শুনছি, যেমন ধরুন ছুটিপুর, দুলালনগর।
নতিপোতা ইউনিয়ন পরিষদ।
এছাড়া বেশ কয়েকটি গ্রাম রয়েছে যেটা আমার কাছে খুবই অচেনা মনে হয়েছে।
ভাই রে ভাই, মানে খুঁজতে খুঁজতে পুরো ক্লান্ত। 6টা 19।
এক প্রকার ক্লান্তই বলা যায়। তো ভেতর দিকে তো যাইতে পারবো কিনা দেখি। এই যে এটা দিয়ে আমার দামুড়হুদা উপজেলার যতগুলো ইউনিয়ন ছিল, 8টা ছিল, 8টা কিন্তু শেষ। এটা হচ্ছে আমার সর্বশেষ ইউনিয়ন পরিষদ চুয়াডাঙ্গা জেলা ভিজিটের, 2 নং নতিপোতা ইউনিয়ন পরিষদ। যদিও ইউনিয়ন পরিষদ এখন খোলা ছিল না, এখন বাজে 6টা 27। আমার জন্য গুড লাক, আমি আসার পরপরই এখানকার যিনি চেয়ারম্যান মহোদয় আছে তিনি এসে আসলে তার সঙ্গে দেখা, তো সে খুলে দিল, যার কারণে ভেতর থেকে হয়তো আপনাদেরকে দেখাতে পারছি। এই যে ইউনিয়ন পরিষদ 1960 সালে স্থাপিত। এটাই নতিপোতা ইউনিয়ন, এটা শেষ ইউনিয়ন আমার ভিজিট। মানে আমি যেহেতু 8টা ইউনিয়ন আমাদের দামুড়হুদা উপজেলার মধ্যে আছে, 7টা ইউনিয়ন কমপ্লিট, এইটাই ছিল সর্বশেষ। তো আজকে এটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম।